তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আজকে আবারও রান্নাঘরে তোমাদেরকে নিয়ে এসেছি। আর এই রান্নাঘরে আজকে আমি কি রেসিপি করছি সেটা তোমাদেরকে শেয়ার করার জন্য আমি তোমাদেরকে এই রান্নাঘর থেকে ব্লগ করছি। আর এই ব্লগ করার আবারও তোমাদেরকে এক ঘেয়ে আমি এই বলে যাচ্ছি যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, আমি ক্রমশ এগিয়ে যাচ্ছি। সে আমার আত্মীয় স্বজন দেখলেই বুঝতে পারবে। আমি সমস্ত আমার আত্মীয় স্বজনকে আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই। তোমাদের ভালোবাসা না হলে আমি আজ এখানে আসতে পারতাম না। প্লিজ তোমরা আমাকে এইভাবেই পাশে থেকে সাপোর্ট করো। চলো এবার আমার রেসিপিতে নিয়ে যাই। আজকে রান্না করব একটু ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি ভেজে নেব। এই মা এই ভাজাটা আমি তেল এবং ভাজা দিয়েই খাওয়া হবে। মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর এই সঙ্গে যে তেলটা আছে তেলটা সামান্য তুলে নেব, কারণ এই তেল দিয়ে গরম ভাতে ইলিশ মাছ ভাজা সত্যি এক অনবদ্য রেসিপি। এটা বাঙালিদের সত্যি মন স্পর্শ করার রেসিপি। অনেকে আবার ইলিশ মাছের গন্ধ সহ্য করতে পারে না, কিন্তু ম্যাক্সিমাম লোকই ইলিশ মাছ ভালোবাসে। আর সেই ভালোবাসার মধ্যে আমি এবং আমার পরিবারও আছি। বিশেষ করে এই ইলিশ মাছ ভাজা এবং ইলিশ মাছের তেল আমার ছেলে এবং বর খুব খেতে পছন্দ করে এবং তাদের এবং আমিও করি, আমি করি না যে তা নয়। আমি এই মাছ ভাজা এবং তেল খানিকটা তুলে রেখে দেবো, আর ভাজবো না। এবারে আমি ইলিশ মাছগুলোকে তুলে নেব। আমি তোমাদের আগেই বলেছি একটু তেল শুদ্ধ তুল তুলবো, কারণ এই তেলটা দিয়েই ভাতটা একটু মেখে খাওয়া খাবো, সেই মনে করেই আমি তেলটা তুলবো। আর এটা খুব টেস্টি হয় খেতে। আমার পরিবারের সদস্য সংখ্যা মাত্র তিনজন, সেই জন্য এই তিন তিনটেই মাছের টুকরো নিয়েছি। আর এই মাছের মুড়োটা রেখেছি, এটা একটা অন্য রেসিপির মধ্যে দিয়ে দেবো, সেটাও তোমাদেরকে শেয়ার করব। মাছের মুড়ো অল্প তেল এই ভাজা অবস্থায় রেখে দিলাম। আর এই অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি এইটা। এটা আমি একটু করে নিয়েছিলাম কুমড়ো শাক, কচু, পটল, বেগুন সবজি দিয়ে একটা রাঁধুনি ফোড়ন দিয়ে আমি রান্নাটা করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা চিড়ে। এর মধ্যে এই ইলিশ মাছের তেল এবং ওই ছোট্ট দুটো মুড়োটা দিয়ে আমি একটু রেসিপিটা বানিয়ে নেব। ইলিশ মাছের গন্ধ থাকবে আর এই কুমড়ো শাকের মধ্যে সত্যি এটা একটা অন্যরকম স্বাদ এনে দেয়। যারা এই রেসিপিটা খেয়েছো বা খাওনি, যারা খাওনি তারা ট্রাই করে দেখতে পারো, আর যারা খেয়েছো তাদের তো আর আলাদা করে কিছু বলতে লাগবে না। বানিয়ে দেখো, সত্যি খুব ভালো খেতে হয়।
মাছের মুড়োটাকে আমি একটু ভেঙে চুড়ে দিলাম। আর আমার সদস্য সংখ্যা কম বলে আমি পরিমাণেও কম করেছি, কারণ এই রেসিপিটা আমি এবং আমার বর পছন্দ করি, আমার ছেলে এটা খায় না, সেই জন্য আমি আন্দাজ মতনই করেছি, খুব বেশি করিনি। আর তোমরা তোমাদের মতন আন্দাজ মতন করে নিও। আর এই রেসিপিটা খেলে সত্যি মুখে একটা স্বাদ অন্যরকম আসে। আর তোমরা যারা যারা পছন্দ করছো এই রেসিপিটাকে, প্লিজ আমাকে একটা লাইক দিয়ে সাপোর্ট করবে, আর খুব ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব দেবে। চলো আমি আবার তোমাদের অন্য রেসিপিতে নিয়ে যাব। এবারে এখানে এই তিনটে ইলিশ মাছের কাঁচা পিস নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমি আগেও তোমাদের বলেছি আমার সদস্য সংখ্যা কম, মাত্র তিনজন পরিবারে, তাই আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি। আর নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি, তার সঙ্গে দিয়েছি একটু কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে বেটে নিয়েছি, শিলে বেটে নিয়েছি। কারণ একটু নুন দিয়েছি কেন, অনেক ক্ষেত্রে সর্ষে বাটার সময় একটু তিতো ভাব আসে, সেটা আর আসবে না। আর এবারে নিয়ে নিয়েছি হলুদ, নুন আর এই কাঁচা কাঁচা লঙ্কা। আমি কিন্তু বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছি, আর এইগুলো দিয়েছি গোটা কাঁচা লঙ্কা। এরপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে আমি একটু রেস্টে দেবো। দেখো আমি একটা মেখে নিচ্ছি। আর এই যে আমার মাছ ভাজাটা আমি এইভাবে তুলে রেখে দিয়েছি, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধ করে দিয়ে আমি এবার খুব ঢিম আছে এই যে হালকা স্টিম দিয়ে রেখে দেবো, দিয়ে কিছুক্ষণ আমি হতে দেবো। এই কম আঁচেই আমি রান্না করছিলাম, আর এই ফুসফুস যখন করছে তখন আমি এই স্টিমটা বার করে দেবো। আমার ইলিশ মাছ ভাপা এইভাবে ছোট্ট কুকারে আমি রেডি করে ফেলেছি। এটা খুব কম সময়ে হয়। আমার বর অফিস যাওয়ার সময় এবং আমার ছেলে কলেজ যাওয়ার সময় আমি এইটা এইভাবেই রান্না করি, কারণ এদের খেতে বসিয়ে আমি এইভাবে রান্না করে ওদের সার্ভিস দিতে পারি। তোমরাও এই কম সময়ের মধ্যে এই কম সময়ের মধ্যে এরপরে আমি কি করলাম, একটু কুকারের ওপর জলটা দিয়ে দিলাম, তাহলে ওই ভেপারটা আর বেশি সিদ্ধ হবে না। আর আজকে আমার রেসিপি থাকছে এটা হচ্ছে ইলিশ মাছ, এই এটা হচ্ছে ইলিশ মাছ আর কুমড়ো শাক দিয়ে করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এটা হচ্ছে রুই মাছের মাথা আর পুঁই শাক। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা আর এই তেল কাঁচা লঙ্কা দিয়ে হেভি খেতে লাগবে। আর এটা তো হচ্ছে ভাত। আর তোমাদেরকে ইলিশ মাছের এইটা একটু খুলে দেখালে মনে হয় ভালো হয়, একটু খুলে দেখাই। দেখো, আমি একটুও জল ইউজ করিনি, দেখো এত সুন্দর হয়েছে। তোমরাও একটু এইভাবে ট্রাই করে দেখতে পারো, তবে খাওয়াটা যে যার নিজের পছন্দের ব্যাপার। আর আমার মনে হয়, আচ্ছা ঢেলে দেখাবো, তাহলে ঢেলেই দেখাই। দেখো আমার তিন পিস মাছ, আমি আবারও বলি আমার পরিবারের সদস্য সংখ্যা তিন, ওই জন্য তিন পিস মাছ করেছি। আর ঠিক এইভাবে এইরকম দেখতে হয়েছে, দেখো খুব নরম হয় খেতে, অসাধারণ খেতে হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। কিন্তু যারা আবার এই ধরনের রান্না পছন্দ করো না, হয়তো তাদের ভালো লাগবে না, কিন্তু খুবই অল্প সময়ে এটা রান্না হয়। যে এই ছোট্ট, এই যে ছোট্ট কুকারটা, এটা হকিন্সের এক লিটারের কুকার। এই কুকারটাতে যদি এইভাবে রান্না করো সত্যি খুব ভালো হয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সময়টা বাঁচে। আর যেহেতু খুব এয়ারটাইট দিয়ে রান্না করা হয়, পুরো স্বাদটাই থাকে। তাহলে আমার হচ্ছে এই ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছ ভাজা তেল, আর এতে কাঁচা লঙ্কাটা আর দেখাচ্ছে না, কাঁচা লঙ্কা আর কুমড়ো শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে এটাও করে থাকবে। কেবলমাত্র কাঁচা লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর এটাতে হচ্ছে কাটা মাছ, মানে কাটা পোনার মাছের মাথা আর পুঁই শাক, এটাও কিন্তু খুব ভালো খেতে হয়। আর আমার রেসিপিতে আমি একটু শাক পছন্দ করি বলে এই শাকের আইটেমগুলো একটু দেখতে পাবে। আর ভাত দেখাচ্ছে না আজকে দুপুরে। তাহলে আমার এই রেসিপি থাকবে তোমাদের সবাইকে আজকে আমার একসঙ্গে খাওয়া, লাঞ্চে খাওয়ার জন্য। যদিও বলবে ইলিশ মাছ তিন তিন পিস আছে, কিন্তু তবুও ভাগযোগ করে আমরা সব একসঙ্গে খাবো। তোমরা সবাই চলে এসো। তাহলে আজকে এই ব্লগটা তাহলে আজকের এই ব্লগটা আমি এখানে রাখবো। তবুও তোমাদের সঙ্গে কথা বললে সত্যি খুব ভালো লাগে, আর বিভিন্ন ধরনের কমেন্ট করো। আর লাইফে তো বিভিন্ন জায়গা থেকে তোমরা দেখো এত সাপোর্ট এবং এত ভালোবাসা দিয়েছো আমাকে, প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কথা না মনে করলে না বললেই নয়। আমি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কথা মনে রাখি, মনে রাখবো। আর এইভাবে আমার পাশে সাপোর্ট করে আমার পাশে থাকো। আর যদি তোমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট করো। তাহলে আজকে আমি ব্লগটা এখানেই শেষ করলাম।